হ্যালো এভরিওয়ান, তো আজকের ভিডিওতে কিভাবে প্লে স্টোরে ডিসকাউন্ট ব্যবহার করে আপনি হচ্ছে telegram star কিনবেন সেটা সম্পূর্ণ প্রসেস দেখানো হবে, ঠিক আছে? তো পুরোপুরি ভিডিওটা দেখবেন, তাহলে সব কিছু বুঝে যাবেন। প্রথমে প্লে স্টোরে চলে যাবেন, ঠিক আছে? তো প্লে স্টোরে যাওয়ার পরে এখানে গেমস অপশনে আসবেন। গেমস অপশনে আসার পরে এখানে আপনি প্রিমিয়াম অপশনে যাবেন। হ্যাঁ, গেমস অপশনে আসার পরে আপনি প্রিমিয়াম অপশনে যাবেন। প্রিমিয়াম অপশনে যেয়ে এখানে দেখবেন বিভিন্ন গেমস আছে। গেমসের উপরে চাপ মেরে এখানে আপনি টাচ করবেন। করার পরে এখানে চেক দেবেন আপনার এখানে অফার শো করছে কিনা, ঠিক আছে? এই যে বিভিন্ন discount offer আছে, এই অফারটা শো করছে কিনা। এই অফার শো করলে আপনি আপনার অ্যাকাউন্টে ইলিজেবল, ঠিক আছে? এরকম যদি কোনো ধরনের অফার শো করে তাহলে আপনার অ্যাকাউন্টটি বলো ইলিজেবল হবে এই অফারের জন্যে। তো ধরেন এই অ্যাকাউন্টটা তো অফারের জন্য ইলিজেবল যেহেতু শো করছে প্রথমে। এরপরে আমাদের কাজ হবে কি, কার্ড অ্যাড করা। কার্ড অ্যাড করবেন কিভাবে, কার্ড অ্যাড করাটা দেখাই দিই। এখানে আপনি প্রথমে এই যে প্রোফাইলে আসবেন, আপনার জিমেইলের যেই জিমেইলে অফার আসে সেই জিমেইলের এই প্রোফাইলে আসবেন, ঠিক আছে? তো প্রোফাইলে আসার পরে আপনি এই জায়গায় আসবেন। এখানে একটা অপশন আছে পেমেন্ট সাবস্ক্রিপশন। হ্যাঁ, পেমেন্ট সাবস্ক্রিপশনের উপরে চাপ মারবেন। পেমেন্ট সাবস্ক্রিপশনের উপরে এখানে পেমেন্ট মেথড, ঠিক আছে? পেমেন্ট মেথডের উপরে চাপ মারবেন। পেমেন্ট মেথডের উপরে চাপ মারার পরে এখানে আপনি অ্যাড ডেবিট কার্ড, আপনাদের এখানে add credit or debit card option লেখা থাকবে, এর উপরে চাপ মারবেন। এবং অ্যাড ডেবিট অর ক্রেডিট কার্ডের উপরে চাপ মারার পরে এখানে আপনি কার্ডটা অ্যাড করতে পারবেন। হ্যাঁ।
আচ্ছা, কার্ডটি অ্যাড করার জন্য আপনারা প্রথমে কি করবেন, কার্ডটির আপনি হচ্ছে কার্ড নাম্বারটা এখানে বসাই দেবেন। কার্ড নাম্বারটা আমি এখানে বসাই দিচ্ছি। তারপরে এখানে মান্থ আর ইয়ার এই দুইটা বসাবেন, আমি বসাই দিলাম। আর এখানে আমার সিকিউরিটি কোডটা বসালাম, অর্থাৎ কার্ডের সিকিউরিটি কোড, ঠিক আছে? কার্ডের সিকিউরিটি কোড বসানোর পরে এখানে দেখেন, এখানে আপনার কান্ট্রি বাংলাদেশ দেখতে পাবেন, ঠিক আছে? এটা অবশ্যই আবশ্যক চেঞ্জ করতে হবে। হ্যাঁ, কান্ট্রি বাংলাদেশ, বাংলাদেশের উপরে চাপ মারবেন এবং বাংলাদেশের উপরে চাপ মারার পরে এখানে আপনি কান্ট্রি সিলেক্ট করতে পারবেন এবং এখান থেকে কান্ট্রি সিলেক্ট করবেন আপনি ইউনাইটেড স্টেট, ঠিক আছে? তো ইউনাইটেড স্টেট কান্ট্রিটা এখান থেকে আপনি সিলেক্ট করবেন। নিচের দিকে যাবেন তাহলে ইউনাইটেড স্টেট কান্ট্রিটা খুঁজে পাবেন। এই যে ইউনাইটেড স্টেটটা, ইউনাইটেড স্টেট এইটা আপনি সিলেক্ট করবেন, ঠিক আছে? ইউনাইটেড স্টেট সিলেক্ট করার পরে এখানে আপনি আবার আপনার কার্ড নাম্বার দেবেন, এখানে আপনি আবার আপনার কার্ড নাম্বার দেবেন। তারপরে হচ্ছে এখানে আপনার মান্থ ইয়ার দেবেন, তারপরে সিভিভি দেবেন। দেওয়ার পরে এখানে আবার ইউনাইটেড স্টেট, এখানে আপনি জিপ কোড দেবেন, ঠিক আছে? জিপ কোডটা আপনি হচ্ছে গুগলে সার্চ দিয়ে বের করে নিতে পারবেন, ঠিক আছে? বা জিপ কোড আপনি হচ্ছে গুগলে সার্চ দেবেন ইউনাইটেড স্টেটের জিপ কোড, তাহলে আপনি ইউনাইটেড স্টেটের জিপ কোডটি পেয়ে যাবেন। দিয়ে এখানে জিপ কোড দিয়ে আপনি সেভ কার্ডে ক্লিক করবেন, ঠিক আছে? সেভ কার্ডে ক্লিক করার পরে কার্ডটি অ্যাড করার পরে ব্যাক চলে আসবেন। ব্যাক চলে এসে প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পরে এখানে আপনি প্রিমিয়ামে আসবেন, মানে গেমসে এসে প্রিমিয়ামসে যাবেন। প্রিমিয়ামসে যাওয়ার পরে এখানে আপনি যে কোনো গেমসে যাবেন, যাওয়ার পরে এখানে দেখবেন যে আপনার ডলার শো করবে, ঠিক আছে। এখানে আপনার এই যে এরকম ডিসকাউন্ট অফারে আপনার এখানে ডলার শো করবে। আমি দেখাই, এই জায়গায় আপনার ডিসকাউন্ট অফারে ডলার, এই জায়গায় আপনার ডিসকাউন্ট অফারে ডলারটি শো করবে, এই জায়গায় আপনার ডিসকাউন্ট অফারে ডলার শো করবে, এই যে স্ক্রিনশটের মতো এরকম, ঠিক আছে। এখানে এমন অফারগুলো শো করতে পারে, $3 পে ডিসকাউন্ট, এইটা কাজের, ঠিক আছে। এই অফারটা শো করলে এটা কাজের, এটা অ্যাপ্লাই করবেন, ঠিক আছে। এখানে অ্যাপ্লাই করার অপশন পাবেন, এটা অ্যাপ্লাই করবেন। যদি 95% ডিসকাউন্ট বা আপ টু $3, এটাও কাজের, এটা অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। তারপরে 95% আপ টু $4 ডিসকাউন্ট, এই তিনটা ডিসকাউন্ট অফার যদি আপনাদের শো করে তাহলে আপনি তিনটা দিয়ে কাজ করতে পারবেন, ঠিক আছে। তিনটা দিয়ে ভিন্ন ভিন্ন আপনার প্রফিট হবে। তো পুরো প্রসেসটা সব কিছু বুঝিয়ে বলে দেওয়া হচ্ছে। আচ্ছা, এরপরে আপনারা করবেন কি, এরপরে উপরে সার্চ অপশনে যাবেন। সার্চ অপশনে যেয়ে এখানে টেলিগ্রাম লিখবেন, ঠিক আছে। এখানে টেলিগ্রাম লিখবেন, এখানে টেলিগ্রাম লিখে সার্চ দেবেন। এখানে টেলিগ্রাম লিখে সার্চ দেওয়ার পরে এটা চলে আসবে এবং এখান থেকে আপনার মোবাইলে যদি আগে টেলিগ্রাম ইনস্টল করা থাকে তাহলে অবশ্যই এটা আনইনস্টল করে দেবেন। হ্যাঁ, অবশ্যই আনইনস্টল করে দেবেন। আনইনস্টল করে দেওয়ার পরে আপনি এই জিমেইলের আন্ডারে ইনস্টল করবেন। এই জিমেইলের আন্ডারে ইনস্টল করা বলতে আমি বোঝাতে চাচ্ছি এই জিমেইল এই প্লে স্টোরে লগ ইন থাকতে হবে, ঠিক আছে। আপনার হচ্ছে যেই জিমেইলে আর কি অফারটা আছে সেই জিমেইলটা এই প্লে স্টোরে লগ ইন থাকতে হবে। ধরেন আমার এই জিমেইলটা এই প্লে স্টোরে অফার আছে, তাহলে আমার এই জিমেইলটা এই প্লে স্টোরে লগ ইন থাকতে হবে এবং লগ ইন থাকার পরে এখানে আমরা সার্চ দেবো হচ্ছে টেলিগ্রাম, ঠিক আছে। লগ ইন থাকার পরে আমরা লিখে দেবো টেলিগ্রাম। যদি আমাদের মোবাইলে ইনস্টল থাকে তাহলে আমরা প্রথমত কী করব, টেলিগ্রাম লেখার পরে যদি আগে থেকে ইনস্টল থাকে তাহলে আনইনস্টল দিয়ে নেব, ঠিক আছে। আনইনস্টল দেওয়ার পরে আবার সেমভাবে ইনস্টল করব এবং ইনস্টল করার পরে এখানে ইনস্টল লেখা উঠবে। ইনস্টল করার পরে এখানে আপনারা ইয়েতে যাবেন, হচ্ছে টেলিগ্রামে যাবেন। যাওয়ার পরে এখানে আপনাদের আইডিতে যাবেন। আইডিতে যাওয়ার পরে এখানে দেখেন মাই স্টার, মাই স্টারের উপরে ক্লিক করবেন। মাই স্টারের উপরে ক্লিক করার পরে, মাই স্টারের উপরে ক্লিক করার পরে দেখবেন যে আপনার এখানে স্টার বাই করতে পারবেন। যারা নতুন আছেন তাদের প্রথমে এখানে দেখাবে হচ্ছে আপনার বাই স্টার, ঠিক আছে। যেহেতু আমার এখানে ব্যালেন্স আছে তাই এখানে আমার টপ আপ স্টার দেখাচ্ছে, ঠিক আছে। তো টপ আপ স্টারের উপরে ক্লিক করলাম, করার পরে এখানে দেখবেন যে আপনাদের যদি এই যে এরকম ডিসকাউন্ট অফার থাকে, ঠিক আছে, এই যে এই ডিসকাউন্ট অফার থাকে, এই ডিসকাউন্টগুলো এখানে শো করবে। এই ডিসকাউন্টগুলো এই যে এই প্লে স্টোরে শো করবে। আপনার ধরেন $3 ডিসকাউন্ট পেয়ে অফার আছে, ঠিক আছে। আপনি 3 সেন্টের বিনিময়ে 150 স্টার এখান থেকে আপনি বাই করতে পারবেন। আমি যদি 150 স্টারের উপরে চাপ মারি, এখানে আমাদের বাই করব সেই অফারটা এখানে আমাদের শো করবে, ঠিক আছে। তো আপনার যখন এখানে অফারটা শো করবে, আপনি যখন ওই জিমেইলের আন্ডারে অফারটা অ্যাপ্লাই করে আপনি নিয়ে আসবেন এবং নিয়ে আসার টেলিগ্রাম ইনস্টল করবেন, করার পরে এখানে আপনার অফারটা শো করবে এবং অফারটা শো করার পরে এখান থেকে আপনি বাই করবেন, ঠিক আছে। কার্ডে অল্প কিছু ব্যালেন্স রাখবেন, যেরকম হচ্ছে 5 সেন্ট 10 সেন্টের মতো ব্যালেন্স রাখবেন এবং এই $3 পে ডিসকাউন্ট আপনি বলো 3 সেন্ট খরচে কিনতে পারবেন। তাছাড়া আরও ডিসকাউন্ট অফারগুলো রয়েছে, এই ডিসকাউন্ট অফারগুলো যদি যাই তাহলে দেখেন এখানে আপনার 95% অ্যান্ড আপ টু $3 discount, up to $3 discount আছে, যেটা 95%, ঠিক আছে। এটা একটু কস্টিং বেশি যায়, এটা একটু কস্টিং বেশি যায়, ঠিক আছে। এগুলো একটু মানে 3 সেন্টের বদলে একটু বেশি অ্যামাউন্ট দিয়ে কিনতে হয়, এখানে আপনার শো করবে, ঠিক আছে। যখন আপনার ডিসকাউন্ট শো করবে তখন আপনি বাই করবেন সেই অ্যামাউন্টের ডিপোজিট, ঠিক আছে। সেই অ্যামাউন্টটা ডিপোজিট করে কার্ডে ডিপোজিট করে আপনি সেই অ্যামাউন্টের স্টার বাই করবেন, ঠিক আছে। এবং স্টার বাই করার পরে আপনার সেল করা নিয়ে কোনো সমস্যা নেই। আমাদের বাই সেল চ্যানেল আছে, এই চ্যানেলে আপনারা সর্বদা এই চ্যানেলে এসে আপনারা সর্বদা বাই সেল করতে পারবেন, ঠিক আছে। এই চ্যানেলে এসে আপনারা সর্বদা বাই সেল করতে পারবেন। এই ইউজার নেমে নক দেবেন, এই চ্যানেল লিঙ্ক আমাদের অফিসিয়াল চ্যানেলে অফিসিয়াল চ্যানেলে দেওয়া থাকবে। আপনি ইউজার নেমে এসে নক করে আমার কাছে বাই সেল করতে পারবেন স্টার, ঠিক আছে। এখানে যাবতীয় স্টারে আপনার যে কার্ড কোথায় পাবেন, কার্ডের লিঙ্ক সব কিছু যাবতীয় বলো এই চ্যানেলে দিয়ে দেওয়া হবে। এটা হলো অফিসিয়াল চ্যানেল, তো প্রত্যেকে অফিসিয়াল চ্যানেলে জয়েন থাকবেন এবং প্রত্যেকটা আপডেট ফলো করবেন এবং ভালো ভালো অফার ইনস্ট্যান্ট অফারে জয়েন করবেন। ধন্যবাদ।